এই দেখো বন্ধুরা, আজকে অদ্রিজা কি সুন্দর সেজে উঠেছে। সবাইকে হাই বলো অদ্রিজা।
হাই।
কিন্তু আজকে একটা বিশেষ ব্যাপার হলো, অদ্রিজা তোমাদের একটা সারপ্রাইজ দেবে। কি সারপ্রাইজ? অদ্রিজা আজকে এই জলের ড্রামটায় উঠে দেখাবে। তার জন্য কি করছে অদ্রিজা দেখো। ইয়েস ইয়েস অদ্রিজা হবে, you can do it, তুমি পারবে। ইয়েস, ওঠো অদ্রিজা ওঠো, হ্যাঁ পারবে তুমি। তুমি কিন্তু কথা দিয়েছো তুমি এই ড্রামটায় উঠবে।
না, পারছি না।
এই অদ্রিজা পাচ্ছে না, এখন পারার জন্য কি নিয়ে আসলো দেখো সব বন্ধুরা, দেখো অদ্রিজা পারবে কি ড্রামটায় উঠতে? আর এই যে অদ্রিজা কিন্তু প্রচণ্ড চেষ্টা করছে। অদ্রিজা হবে হবে অদ্রিজা, ওঠো ওঠো অদ্রিজা, অদ্রিজা চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো, পাটা বাড়াও, বাড়িয়ে দাও, বাড়িয়ে দাও, উপরে একটা পা বাড়াও, ওদিকে দাও, দেওয়ার চেষ্টা করো। হ্যাঁ
পারলাম না।
যা, অদ্রিজা এত পণ করেছিল আজকে অনেকে এই ড্রামটা উঠে দেখাবে, কিন্তু অদ্রিজা এই ড্রামটা উঠতে পারলো না।
আমরা লাইক সাবস্ক্রাইব দিতে পারলাম না।
ওরা লাস্ট লাইক আর সাবস্ক্রাইব বলছে আর হবে না, ওর যেহেতু ড্রামটা উঠতে পারেনি। বন্ধুরা, অদ্রিজার এই চেষ্টাটা যদি ভালো থাকে, ভালো লাগে, অবশ্যই কিন্তু ওকে একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর বর্তমান অদ্রিজার মুখের অবস্থা তোমরা একটু সবাই দেখো উঠতে গিয়ে। হায় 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 হায়। তো টাটাই করে দাও, আজকের চ্যালেঞ্জ এখানেই শেষ।